সুকাত্রা আরব সাগরের মাঝে জেগে ওঠা ইয়েমেনের রহস্যঘেরা এক দ্বীপ। প্রাচীন সংস্কৃত ভাষায় সুকাত্রা শব্দের অর্থ হল স্বর্গীয় আনন্দ। দ্বীপটি মধ্যপ্রাচ্যের গালাপাগোস ও আরব রত্ন নামেও পরিচিত। কল্পকাহিনীর মতোই অদ্ভুত সব উদ্ভিদ আর লতাপাতায় গড়ে উঠেছে এখানকার প্রকৃতি। তাই এই দ্বীপটিকে পৃথিবীর বুকে এক টুকরো ভিনগ্রহ বলা হয়। ভারত মহাসাগরে ইয়েমেনের উপকূলে অবস্থিত এই রহস্যময় দ্বীপটি গার্দাফুই চ্যানেল ও আরব সাগরের মাঝে অবস্থিত। সুকাত্রা চোখ ধাঁধানো ভূপ্রাকৃতিক সৌন্দর্য শুধু ভ্রমণ পিপাসুদেরই নয়, বিজ্ঞানীদের কৌতূহলেরও অন্যতম জায়গা। 2008 সালে দ্বীপটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। ইউনেস্কোর মতে, ভিন্ন ধারার স্বতন্ত্র উদ্ভিদ ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ থাকায় সুকাত্রা দ্বীপ বিশ্বের গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক অঞ্চল। জাতিসংঘের ভাষ্য অনুযায়ী সুকাত্রার 825 প্রজাতির মধ্যে উদ্ভিদের 37%, সরীসৃপের 90% এবং স্থল শামুক প্রজাতির 95%ই বিশ্বের অন্য কোথাও নেই। সুকাত্রা দ্বীপকে ভিনগ্রহের মতো দেখতে বিশ্বের সবচেয়ে অদ্ভুত জায়গা বলা হয়। সুকাত্রার স্থানীয় আদিবাসীদের সংস্কৃতিও সেখানকার প্রাণী ও উদ্ভিদের মতোই বিপন্ন। দ্বীপটিতে প্রায় 50,000 মানুষ বসবাস করেন। সুকাত্রার আদিবাসীদের লিখিত কোনো ভাষা নেই, তাই দ্বীপটি সম্পর্কে জানার একমাত্র উপায় হল বিদেশিদের রেকর্ড করা স্থানীয়দের বিভিন্ন বক্তব্য। এসব রেকর্ড অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন জাতি সুকাত্রা শাসন করেছিল। এর মধ্যে রয়েছে ভারতীয়, গ্রিক, পর্তুগিজ, ওমানি সালতানাত এবং ব্রিটিশরা। তাদের অনেকেই দ্বীপটিতে থাকতে আসতেন। সুকাত্রা দ্বীপের প্রধান আকর্ষণ ড্রাগন ব্লাড ট্রি। অদ্ভুত আকৃতির এই গাছ থেকে লাল রঙের আঠালো পদার্থ বের হয়। স্থানীয়রা গাছটিকে দামালা খোয়াইন নামে ডেকে থাকেন। আরবি এই নামের অর্থ দুই ভাইয়ের রক্ত। রক্তের মতো তরল নিঃসৃত হওয়ার কারণেই গাছের নাম ড্রাগন ব্লাড। বাকলের কোনো ফাটল থাকলে বা আঘাত করলেই এই রস বেরিয়ে আসে। ড্রাগন ব্লাড ট্রি স্থানীয় চিরসবুজ প্রজাতি হিসেবেও সুপরিচিত। উদ্ভূত আঠালো এ পদার্থ কখনো ঔষধি মলম, আবার কখনো লিপস্টিক হিসেবেও বিক্রি করা হয়ে থাকে। খ্রিস্টপূর্ব ১ শতাব্দীর দিকে সুকাত্রা থেকে সারা বিশ্বের সুগন্ধি সরবরাহ হতো বলে প্রচলিত আছে। বিশ্বের সবচেয়ে বৃহৎ সাকুলেন্ট প্ল্যান্ট পাওয়া যায় এই দ্বীপটিতে। এখানকার শসা ও ডালিমের প্রজাতিও বিশ্বের অন্য কোথাও জন্মায় না। অতীতে পুরো বিশ্বের কাছে সুকাত্রা গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছিল। ভারত মহাসাগর পাড়ি দেওয়া নাবিকরা এই দ্বীপে বিরতি দিতেন। এখান থেকে তারা বিভিন্ন রেজিন এবং ঔষধি গাছ নিয়ে দূর দূরান্তের অন্যান্য জায়গায় বিক্রি করতেন। হব গুহাসহ বেশ কয়েকটি জায়গায় পাওয়া শিলালিপিতে এর প্রমাণ মিলে। সুকাত্রা দ্বীপের বৈচিত্র্যপূর্ণ উদ্ভিদ জগৎ নিয়ে নিয়মিত বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম চলছে। সুকাত্রা দ্বীপটি সারা বিশ্বের কাছে রহস্যময় হয়েই রয়ে গেছে।